হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Randhon Shoily তে স্বাগতম। আমি আজ আপনাদের সাথে রসুনের আচারের রেসিপি শেয়ার করব। ভিউয়ার্স, আমরা সবাই জানি রসুন হার্টের জন্য খুবই উপকারী, আবার রসুন কিন্তু ডায়াবেটিসের জন্য উপকারী। তাই তো রসুনের আচারের জুড়ি মেলা ভার। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা যাক রসুনের আচার তৈরি করতে আমি যা যা নিয়েছি। কালো জিরা হাফ চা চামচ, মৌরি 1 চা চামচ, পাঁচফোড়ন 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, সরিষা 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা 1 চা চামচ, চিনি হাফ কাপ, সরিষা তেল 2 কাপ, লবণ স্বাদ মতো, ভিনেগার হাফ কাপ, রসুন 2 কাপ, কাঁচা আম 2 কাপ। তাহলে চলুন রান্নার মূল রেসিপিতে। একটা পাতিল চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এখন এখানে আমি আমগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, আচারে কখনো পানি দিতে হয় না, কিন্তু এই আমগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, তাই অটোমেটিক এগুলোর মধ্যে পানি ঢুকে গেছে, বরফ হয়েছিল। তাই আমগুলো আমি সরষের তেল গরম করে সরিষার তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এবার আর একটা কড়াইয়ে আমি বেশি করে তেল দিলাম। উপকরণের মধ্যে যে মশলাগুলো দেখিয়েছিলাম ওখান থেকে আমি পরিমাণ মতো মশলা নিয়ে গুঁড়া করে নিয়েছি। ওই মশলাগুলো আমি ভিনেগারের সাথে মিলিয়ে পেস্ট করে নিয়েছি। ওই পেস্ট মশলাটা আমি কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলার পেস্টটা দেওয়ার পরপরই আমি থেতলানো রসুন আর শুকনো মরিচটা দিয়ে দিই, আরও একটু ভিনেগার দিয়ে দিলাম। মশলার মধ্যে কিছু থেতলানো রসুন আর শুকনো মরিচ আপনারা দেখতে পাচ্ছেন। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া আধা চা চামচ। এবার মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিব আস্ত রসুনের কোয়াগুলো। এবার সব একসাথে আমি কষিয়ে নিচ্ছি। আরও একটু সরিষার তেল দিয়ে দিব। আচারটা যেহেতু সরিষার তেলের মধ্যে ডুবে থাকবে, তাই একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এবার রসুন তেল মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যার যার রুচি মতো দিয়ে দিবেন।
চিনিগুলো আমি আচারের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আচারটা কষিয়ে নিব, যেন কষানোর মধ্যেই রসুনগুলো সব সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিব সেই কষানো আমগুলো। এই আমগুলো আচারের সাথে ভালোভাবে মিলিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে রসুনগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। খুন্তি দিয়ে রসুন একটু চেপে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। ভিউয়ার্স, রসুন একদম সিদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেল রসুনের আচার। ভিউয়ার্স, এবার আচারগুলো আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট কাচের বয়মে আচারগুলো ভরে নিব। আচারগুলো যেন তেলের মধ্যে একদম ডুবে থাকে। দেখেন, আমি বয়মের মধ্যে আচারগুলো নিয়েছি, এখন কতটা সুন্দর দেখাচ্ছে আচারগুলো। ভিউয়ার্স, আচারগুলো তৈরি হয়ে গেলে সাথে সাথে আচারগুলো খেতে যাবেন না। মিনিমাম 5-6 দিন রোদে দেওয়ার পরে রসুনের আচারের স্বাদ পাওয়া যাবে। আচারটা মাঝে মাঝে রোদে দিবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।